দেখেন কোথায় চলে এসেছি, কারওয়ান বাজারের যে বড় পাইকারি বাজার। আমার পিছনে দেখেন আদা, রসুন, পেঁয়াজের বিশাল বড় পাইকারি বাজার। দেখেন এই যে সাদা সাদা বস্তাগুলো সব রসুন ভরা। আপনারা নিশ্চয়ই দেখে অভিভূত হবেন। আমিও এই কারওয়ান বাজারে এসে আপনাদের দেখাতে পেরে আমি অভিভূত হচ্ছি যে এখানে কত পেঁয়াজ রসুন, এখানে অনেক। দেখেন চারিপাশে একবারে এই যে লাল বস্তাগুলো দেখেন, সব আদা ভর্তি এখানে, সবগুলোতে আদা। ও দেখেন এই আদাগুলো কিন্তু বিভিন্ন চীন থেকে বা ইন্ডিয়া থেকে যেসব আদা আসে সেই আদাগুলো কিন্তু এখান থেকে শ্যামবাজার থেকে সরাসরি এখানে আসে। ওনারা কিন্তু রপ্তানি আমদানিকারক যারা আছে তাদের কাছ থেকে ওনারা কিনে নিয়ে আসে এবং এনে কিন্তু এখানে তারা খুচরা এবং পাইকারি উভয়ভাবেই বিক্রি করে। দেখেন আমি কিন্তু পুরো আদার রাজ্যে, রসুনের রাজ্যে ঢুকে পড়েছি। এখানে কিন্তু পুরো আমার পিছনে এই যে রসুন, এই যে আদা, এখানে অনেক রকমের আদা রয়েছে, রসুন রয়েছে বিভিন্ন পদের। এই হচ্ছে কারওয়ান বাজার।
এটি শুধু একটি বাজার নয়, এটি দেশের অন্যতম বৃহত্তম পাইকারি বাজার, যেখানে প্রতিদিন লাখো টাকার পণ্য বেচাকেনা হয়। আজ আমরা দেখব পেঁয়াজ, রসুন, আদা আর আলুর পাইকারি বাজারের অবস্থা।
এগুলো কি পচে গেছে, নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, তাহলে কি করেন? হ্যাঁ খালা কি করেন?
দাদা বাস্তা আছি মহাজন করে বেচবো,
ও কি এগুলো কি ভিজে গেছে?
ভিজাই বলাস থাকে ভিজে যায়।
হ্যাঁ, ও তাই বাঁচতেছেন।
ও।
এটা কি আদা? আদা
পেঁয়াজের ঝাঁকা, রসুনের বস্তা আর আলুর পাহাড়। ভোরের আলো ফোটার সাথে সাথেই জমে ওঠে কারওয়ান বাজারের জীবন্ত চিত্র। তবে পাইকারি বাজারের চিত্র অনেকটাই ভিন্ন।
কয় কেজি নিলেন এক মাথায়?
এ পঞ্চাশ কেজি, পঞ্চান্ন কেজি।
এর বেশি নিতে পারেন?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা একশো কেজি দেড়শো কেজিও পারা যায়, আল্লাহ পাক লিয়ে আমি পারি না।
এত মাথায় ব্যথা লাগে না বা সমস্যা হয় না?
সমস্যা হলে আর দেখছি কি গরিব মানুষ দিন আনি দিন খায়, আনা তো লাগবে।
কত করে পান এরকম ইয়ে করলে?
এটি প্রোটেকশন, যত মাল লাভা দেওয়া যায় তত ইনকাম, মাল নামলে না কোনো টাকা নেই।
তাহলে তো কোনোদিন মাল তো প্রতিদিন আসেই
আয়ে আটশো নয়শো এক হাজার পাঁচশো এমন হয় সারাদিন কি সারা রাত।
সারাদিনে,
ধরো কালকে আজ দিন কর্ম, কাল রাত কর্ম, তার বেতন পাবো।
ও রাত্রেও।
জি, এটি শ্যামবাজার থেকে আসছে।
এই মালগুলো কোথা থেকে আসছে আদাগুলা? সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
সব কি শ্যামবাজার থেকে আসে?
হ্যাঁ, আয় তো আয় তো ইন্ডিয়ার তো ইন্ডিয়ার তো সরাসরি শ্যামবাজারে
তো আমরা তো তো আমরা তো জানি কারওয়ান বাজার বড় পাইকারি বাজার, তাহলে এখানে কি আপনারা পাইকারি কিনে নিয়ে আসেন?
পাইকারি কিনে নিয়ে এসে ওটা।
আপনারা পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা পাইকারি
তাহলে তো আপনারা ওইখান থেকে কিনে এনে কিভাবে পাইকারি বিক্রি করেন? ওরাই তো বড় পাইকার।
ওখানেই আসে, ওখান তো ছাড়া এখানে ডাইরেক্ট আসে না।
ও আচ্ছা
ওইটা ওই জায়গায় ডাইরেক্ট আসে গাড়ি, ইন্ডিয়ার জন্য ওই জায়গায় ডাইরেক্ট আসে,
আচ্ছা, ও তারপরে আপনারা ওইখান থেকে নিয়ে আসেন।
তারপর ওইখান থেকে নিয়ে আসি।
মানে ওইখানে বড় বড় ডিলার যারা আমদানি করে, যারা আমদানি করে তাদের কাছ থেকে আপনারা কিনেন, পরে কিনে আপনারা এরা ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ডিলার ওদের। হ্যাঁ, আমরা এরপর এখন হস্তায় এবার এবার আদার দাম আছে নি, আদা ষাট টাকা কেজি।
এখন কেমন যাচ্ছে দাম? যে শ্যামবাজার থেকে তাহলে কি কি আসে? কি আসে
রসুন, আদা, পেঁয়াজ সবই আসে সাম্বারতে,
তাই? এখানে যে সব বড় যা দেখছি সব শ্যামবাজার থেকে আসে না?
সব শ্যামবাজার।
কোন জায়গার আদা
এটা চায়না আদা,
এগুলো? চায়না আদা তো বড় দেখতে।
হ্যাঁ সাদা।
আর এইগুলা থাইল্যান্ডের আদা এগুলা। আর দেখুন এই পাশে চায়নার আদা, এই চায়নার আদাগুলো একটু বড় বড় মোটা মোটা হয়, আর তার থেকে একটু ছোট হচ্ছে এই থাইল্যান্ডের আদা। আর ওইগুলো কিসের আদা?
এটা ইন্ডিয়া, কেরালা,
এগুলো ইন্ডিয়ার কেরালা চলে বেশি মনে হয় এগুলো না?
সবগুলো চলে।
আচ্ছা,
দাম বাড়তি কমতি আছে, চায়নার দাম বাড়তি,
দেশিটা চলে না?
দেশিটা কম চলে। দেশিটা আছে মনে করেন চারশো টাকা তিনশো টাকা কেজি, কয়জনে খাইতারে?
আর এটা কত করে?
এটা ধরেন আশি টাকা নব্বই টাকা।
আচ্ছা,
ওই ডাক্তারের নিচে থাক, হ্যাঁ হ্যাঁ, থাকলে শান্তি হচ্ছে।
ডাক্তার নিউজ থাকবে? থাকলে কি হচ্ছে?
কি গো, সব জিনিসের দাম এখন কম আছে, হ্যাঁ বাড়তি নেই, লাভ কম হোক, লাভ হইলে তো আমরা শান্তি আছি।
হ্যাঁ কম আছে না? তা আপনাদের লাভ কম হচ্ছে না? শান্তি আছেন না?
কারওয়ান বাজারের এই অংশটিতে রাত দিন চব্বিশ ঘন্টা ক্রেতা বিক্রেতাদের ভিড় লেগেই থাকে। বড় বড় ট্র্যাকে করে আসে ময়মনসিংহ, রাজশাহী, কুড়িগ্রাম, বগুড়া ও ফরিদপুরের মাঠের নতুন ফসল। বস্তা ভর্তি এসব পণ্য নিয়ে কুলিরে ব্যস্ততা এখানে প্রতি মুহূর্তের। পাইকারির পাশাপাশি খুচরা দামেও বেচাকেনা হয় এখানে। কারওয়ান বাজার শুধু একটি বাজার নয়, এটি রাজধানীর নিত্য প্রয়োজনীয় পণ্যের জীবনধারা। এখানকার কর্মচঞ্চলতা আমাদের প্রতিদিনের খাবারের যোগান নিশ্চিত করে।
কতগুলো নিলেন মাথায় একসাথে? হ্যাঁ, একশো বিশ কেজি তো অনেক ভারী।
একশো বিশ। এখন গরিব মানুষ কি করবো, ভাড়ি তো আছে।
কেমন দেয় কেমন এটাতে আপনার ইয়ে দিবে কেমন
ওই চার পাঁচশো টাকা হয় ফায়দায়।
এই নামাই দিলে?
জি
সারাদিনে এরকম হয় নাকি? এর বেশি হয় না?
না, বউ বাচ্চারা একই কষ্ট করা লাগে না।
দেশি রসুন সাধারণত ছোট আকৃতির হয়, তবে গন্ধ ও ঝাঁঝ বেশি। রান্নায় স্বাদ ও ঔষধি গুণেও জনপ্রিয়। তবে আমদানিকৃত রসুনের তুলনায় দেশি রসুনের দাম কিছুটা বেশি হওয়ায় বিক্রি কম হয়।
এখানে কি মানে এক এক দিকে এক এক ধরনের জিনিস পাওয়া যায়, মার্কেট আলাদা করা কারণ বাজারে?
মার্কেট আলাদা,
আদা রসুন আলাদা আলাদা, পেঁয়াজ আলাদা।
আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টের বাজার আলাদা আলাদা ভাগ করা। এদিকে দেখছি সব রসুন, আদা এগুলো বেশি পাওয়া যাচ্ছে। আপনার দোকানে কি কি আছে?
আদা রসুন ভিতরে পেঁয়াজ আছে, পেঁয়াজ আলু।
আপনার এখানে আদা আর রসুন এগুলো সব কি আজকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
দেখলাম একটু আগে আনলোড হচ্ছিল। এগুলো সব কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা?
শ্যামবাজার।
শ্যামবাজার থেকে, মানে আমদানিকারকদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে আসেন, তাই তো? আচ্ছা আচ্ছা। এগুলো কি এই যে মরিচ, এগুলো কি শ্যামবাজার থেকে আসে?
হ্যাঁ, সব শ্যামবাজার সব।
মানে এই যে মশলা জাতীয় যেসব প্রোডাক্টগুলো, এগুলো সব শ্যামবাজার থেকে আসে। আচ্ছা আচ্ছা। এগুলো কোন জায়গার মরিচ এগুলো? আচ্ছা আচ্ছা। আর এই যে বস্তা ভর্তি রসুন, এগুলো কোথা থেকে আসছে? এগুলো চাইনিজ। আপনাদের দোকান কি সারা রাত খোলা থাকে?
চব্বিশ ঘন্টা, কারণ চব্বিশ ঘন্টা খোলা।
মানে আপনাদের দোকানও চব্বিশ ঘন্টা? কারণ বাজারে এই যে দোকানগুলো ছোট ছোট হলেও এখানে কিন্তু অনেক রসুন, আদা এগুলো কিন্তু ভরা একবারে, এবং ওনারা কিন্তু একবারে যে আমদানিকারকদের কাছ থেকে নিয়ে আসে এবং এনে কিন্তু এখানে পাইকারি বিক্রি করে, খুচরাও বিক্রি করে। তবে এখানে কিন্তু আলাদা আলাদা মার্কেট ভাগ করা আছে প্রোডাক্টের পণ্যের উপর ভিত্তি করে। এই যে এলাকায় রয়েছে, এই এলাকাটা হচ্ছে রসুন এবং আদার জন্য এই জায়গাটা ভাগ করে দেওয়া, এবং এই দোকানগুলো কিন্তু সারা রাত খোলা থাকে, চব্বিশ ঘন্টা। আপনি যখনই আসবেন তখনই কিন্তু মানে এই দোকানগুলো খোলা পাবেন। এই যে দাম ওঠানামা করে, এগুলো কি আপনাদের এখান থেকে ওঠানামা হয় নাকি ইম্পোর্ট থেকে?
না, ইম্পোর্ট থেকে।
যারা আমদানি করে তাদের ওখান থেকে দাম ওঠানামা, আপনারা বেশি দিয়ে কিনে বেশি দিয়ে বিক্রি করেন।
আমার প্রতিদিন প্রতিদিন বেশি আমরা তো রাখি না, স্টক করি না, কাঁচামাল না রাখার জিনিস না তো।
এই যে রসুন, এগুলো কত কত কেজি বা কত টন বা কত মন আছে আপনার এখানে?
বস্তা বস্তা প্রায় দেড়শো দুশো বস্তা।
এখানে এ কতদিন লাগবে বিক্রি হইতে? এক দুই দিনে এগুলো সব বিক্রি হয়ে যাবে? কি অবস্থা দেখছেন, এতগুলো রসুন এক দুই দিনের ভিতরে শেষ হয়ে যাবে। তাহলে বুঝেন, দোকান ছোট হলেও এখানে কিন্তু প্রচুর বিক্রি হয়। কারণ বাজারে কিন্তু সব এরকম ছোট ছোট দোকান, কিন্তু বিক্রি অনেক বেশি। এই পাশে দেখছি সব পেঁয়াজের বাজার, এবং আমি কিন্তু এখন পেঁয়াজের পেঁয়াজের বাজারে ঢুকে গেছি। দেখেন এই পাশে কিন্তু সব পেঁয়াজের বাজার, পেঁয়াজ আর পেঁয়াজ, লাল বস্তা ভর্তি সব পেঁয়াজের মার্কেট। দেখেন মানে এখানে যে বলছিলাম যে আলাদা আলাদা মার্কেট ভাগ করা, এই জায়গাটা হচ্ছে পুরো পেঁয়াজের বাজার, পেঁয়াজের জন্য ভাগ করে দাও। ওই পাশে যে রসুন, তারপরে আদা, তারপরে এটা এটা দেখাচ্ছিলাম। এখন পেঁয়াজের, এটা তো পেঁয়াজের জন্য ভাগ করে দেওয়া, তাই না? এখানে আপনার এখানে কতগুলো পেঁয়াজ আছে?
গুণাগাতা নাই, না কোনো গুণাগাতা নেই।
কোনো কথা নাই না? কে এই পেঁয়াজগুলো কি দেশের বাইরে থেকে আসে না দেশের?
বাংলাদেশের বাংলাদেশের সব পেঁয়াজ বাংলাদেশ,
সব পেঁয়াজ বাংলাদেশের? ইন্ডিয়ান বা চায়না পেঁয়াজ আসে না?
ইন্ডিয়ান বাংলাদেশের দিকে এখন না সাপ্লাই নেই,
ও এখন বন্ধ এগুলা। এখানে যা দেখছি সব দেশি।
সব দেশের পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা, কোন কোন জায়গা?
ফরিদপুরের রাজ, ফরিদপুর রাজবাড়ি, হ্যাঁ বেচা কিনা রাত্রে,
ফরিদপুর রাজবাড়ি। রাত্রে? ও রাত্রে, সারা রাত, সারা রাত।
সারা রাত, রাত দিন চব্বিশ ঘন্টায় চলে, রাত্রে বেচা কিনা বেশি।
কেউ কেউ রেস্ট করছে দুপুরবেলা, অনেকে রেস্টে আছে।
পেঁয়াজ আর পেঁয়াজ।
দেশি পেঁয়াজের ঝাঁঝে যেমন চোখে জল আসে, তেমনি এর দামে ওঠে পারদ। বর্তমানে প্রতি কেজি দেশি পেঁয়াজ পাইকারি বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়, খুচরায় আরও বেশি। ভারতীয় পেঁয়াজ কিছুটা কম দামি হলেও স্বাদে পিছিয়ে। তবে এখন আমদানি বন্ধ, তাই দেশি পেঁয়াজের সরবরাহে একটু ঘাটতি হলেই বেড়ে যায় দাম। এই বাজারে এখন ফরিদপুর আর রাজশাহীর পেঁয়াজই প্রধান ভরসা।
একবারেই তো পাঁচ কেজি হয়ে যাচ্ছে দেখছি, মানে এটা আন্দাজের হয়ে যাচ্ছে না? না, আপনাদের এটা একটা মানে আন্দাজ হয়ে গেছে যে এতটুকু পাঁচ কেজি হয়ে যাবে, মানে এমনভাবে দিছে দুইটাতে পাঁচ পাঁচ দশ কেজি হয়ে গেছে। তো কত করে বিক্রি করছেন এখন পাল্লা? দুশো সত্তর টাকা। তাহলে কেজি কত করে পড়ে? চুয়ান্ন টাকা। আপনার এখানে কত মন পেঁয়াজ আছে? পঞ্চাশ মন। এটা বিক্রি হতে কয়দিন লাগে? এক থেকে দুই দিনের ভিতর বিক্রি হয়ে যায়। ওনার এখানে এই ছোট্ট একটা দোকান, কিন্তু এই দোকানে পঞ্চাশ মনের মতো পেঁয়াজ আছে। এক থেকে দুই দিনের ভিতরে সে পেঁয়াজ বিক্রি হয়ে যায়। ওনারা বুঝেন যে কত বেশি বিক্রি হয় এখানে। আপনি কি নিয়মিত পেঁয়াজ কেনেন এই এই বাজার থেকে?
হ্যাঁ, কিনি।
মানে পাল্লা পাল্লা কিনে নিয়ে যান?
হ্যাঁ, না না, খাইতে।
আপনার ব্যবসা আছে নাকি? তাহলে ও নিজের জন্য কিনে নিয়ে যান। তো এত বেশি করে কিনেন যে
না, আমরা ওই পনেরো দিনের এক মাসের ডাল হয়েছে।
বেশি লাগে, একবারে নিয়ে যান, তাতে সাশ্রয়ীও হয়, মানে পাইকারি দামে কিনে নিতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে কিনে আনে, মানে যেরকম দাম থাকে এরমই কিনে লয়েছে।
মানে তাহলে তো কারণ বাজারে আসলে আপনাদের লাভ আছে।
হ্যাঁ,
আচ্ছা,
লাভ আছে।
হ্যাঁ, মানে সব কিছু কি কারণ বাজার থেকে কেনা বেচা করেন?
হ্যাঁ, সব সময় কারণ বাজার তো কিনে বেচে।
মানে অন্যান্য বাজার থেকে কারণ বাজারে একটু কম পাওয়া যায় মনে হয় না?
হ্যাঁ,
না কীরকম কম হয় দেখেন বলেন তো, আপনার এলাকার বাজার থেকে কারণ বাজারে কেমন কম হয়
আমাদের এলাকার দোকান পাড়ে তো দোকানে আলু বেচা হইলো পঁচিশ টাকা করি, আমরা এখানে কিনে আনি বিশ টাকা করিয়া, আর খুচরা কিনি বিশ টাকা করিয়া, আর এই পালায় কিনলে একটু কমে কেন যায়।
পাইকারি কিনলে? আর আঠারো টাকা উনিশ টাকা পড়ে।
হ্যাঁ, আঠারো টাকা পড়ে।
তাহলে তো সেই হিসেবে সাশ্রয়ী, মানে কারণ বাজার থেকে কেনাটা সাশ্রয়ী আছে পাইকারি কিনলে। তবে গ্রাম অঞ্চলে যদি আমরা তো গ্রামের গ্রাম গ্রাম থেকে তো এখানে একটু বেশি, তো গ্রামে তো আর আপনি যাইতে পারবেন না।
হ্যাঁ।
দেশি পেঁয়াজ শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং বাংলাদেশের খাদ্য সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ প্রতীকও। কারওয়ান বাজারে প্রতিদিন চলে দেশি পেঁয়াজের বিশাল বেচাকেনা। সরবরাহ আর চাহিদার ওঠানামা থাকলেও দেশি পেঁয়াজের প্রতি মানুষের আস্থা আজও অটুট। খাদ্য নিরাপত্তা আর কৃষিভিত্তিক অর্থনীতির কথা ভাবলে দেশি পেঁয়াজের গুরুত্ব হয়ে ওঠে আরও গভীর। দেশি পেঁয়াজ শুধু একটি খাদ্য নয়, এটি আমাদের স্বাদ, স্বাস্থ্য ও সংস্কৃতির এক অমূল্য উত্তরাধিকার। তাই আসুন দেশি পণ্যকে ভালোবাসি, দেশি কৃষকের ঘামকে সম্মান জানাই।
কি পেঁয়াজ কি আলাদা করেন নাকি? মানে ও আচ্ছা, ময়লা পরিষ্কার করতেছেন।
না না, ময়লা পরিষ্কার করতেছি।
এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
ফরিদপুর।
ফরিদপুর। সব দেশি?
দেশি।
এখন কি বাইরের পেঁয়াজ আসে না?
বাইরে বেশ কেউ আসে না তো।
এখন কি এই যে শুধু কি ফরিদপুরের পেঁয়াজ নাকি অন্য জায়গা থেকেও আসে?
ফরিদপুর আসে, রাজশাহীর আসে, পাবনা আসে,
আচ্ছা, কোনগুলো বেশি আসে, কোনগুলা?
একই ক্যাটাগরি সব তিন মুকামের মাল এক সমানই আসে, সমান।
তা আপনাদের আপনাদের দোকানে কীরকম মাল আচার বিক্রি হতে কতদিন লাগে?
আমরা দৈনিক নিয়ে দৈনিক বিক্রি করি।
তাই এখন কতগুলো আছে আপনাদের পেঁয়াজ?
আছে ম্যাম বিশ পঁচিশ ফোন।
তাই আজকে বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ রাত্রে শেষ হয়ে যাবে।
রাত্রে শেষ হয়ে যাবে। বেচা কিনা কখন বেশি হয় কারওয়ান বাজারে?
বলা যায় না কখন বেশি বেচাই না, ওটা বলা যায় না। সকালেও বেশি হতে পারে, দুপুরও বেশি হতে পারে, বলা যায় না। কাস্টমার যখন আসবে তখনই বিক্রি করুন।
তা আপনাদের কি সারা রাত খোলা থাকে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
এই এতটুকু আপনাদের দোকান, তাই না?
হ্যাঁ,
এইটুক দোকান সারা রাত খোলা থাকে।
চব্বিশ ঘন্টা।
তো আপনারা কিভাবে মানে থাকেন কীরকম, কে কখন থাকেন?
দুই সেফটি, এক সেফটি লাইট করে ঘুমাইছে, আমরা আবার দিনের ডিউটি করে রাত্রে যাই ঘুমাবো।
দুই সেফটি। হ্যাঁ, কখন যেয়ে ঘুমাবেন?
আজ এগারোটা বাজে।
এগারোটার দিকে। ওনারা এগারোটার সময় আসবে।
হ্যাঁ,
আবার আপনারা সকালে কখন আসবেন?
সাড়ে সাতটা আটটা বাজে।
আটটার দিকে চলে আসবেন। আসলে ওনারা চলে যায় ঘুমাবে।
হ্যাঁ,
বাবা, দেখেন কতটুক দোকান, কিন্তু এই দোকানে এখনো পর্যন্ত বিশ মন পেঁয়াজ আছে আপনাদের। একদিন কালকের মধ্যে হয়তো বা রাতের মধ্যেই শেষ হয়ে যাবে। এখানে প্রত্যেকটা দোকানে এরকম না?
প্রতিটা দোকানে এরকম পাইকারি, এখানে পাইকারি মাল বেচা কেজিতে এক টাকা বা সর্বোচ্চ দেড় টাকা দুই টাকা লাভে।
ঠিক এত, এই জন্য বেশ বিক্রি বেশি।
হ্যাঁ, পাইকারি মার্কেট, কারণ লাভ তো বেশি করা হয় না, এক টাকা বা দুই টাকা লাভ করে মাল বেচা, বেশি লাভ করা হয় না তো।
হুম হুম। তো এখানে সব দোকানের সাইজ এত ছোট কেন?
কি
দোকানের আকার এরকম ছোট কেন?
সিস্টেম এরকম?
সিস্টেমই এরকম। আচ্ছা, তার মানে আপনারা মাল হচ্ছে বস্তা ভর্তি অন্য জায়গায় গুদাম করে রাখেন।
না না না, আমরা দৈনিক নিয়ে দৈনিক বিক্রি করি।
ওই তো, মানে এই যে এইখানে যে মালগুলো আছে এর বাইরে আপনাদের অন্য জায়গায় মাল কই রাখছেন আশেপাশে?
নাই না, অন্য জায়গায় নাই, এই আশেপাশে এই সামনে আছে।
ওইটাই বলছি যে এই এই যে বস্তা মস্তা রয়েছে এখানে, এখানে শেষ হয়ে গেলে ওখান থেকে নিয়ে ঢালেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবার চলে আসলাম কারওয়ান বাজারের আলুর পাইকারি অংশে। দিন রাত জমজমাট যেন ব্যস্ততার এক বিশাল উৎসব। দেশে বিভিন্ন জাতের আলুর সরবরাহ রয়েছে পর্যাপ্ত, আর দাম তুলনামূলকভাবে স্থিতিশীল। বর্তমানে পাইকারি বাজারে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে মাত্র আঠারো থেকে বিশ টাকায়।
আলু কত করে বিক্রি করেন এখন?
আলু বিক্রি করি আশি টাকা পাল্লা, আপনার খুচরা ষোলো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার আলু সব?
আচ্ছা, সব বগুড়া, হ্যাঁ সব কুড়ালি।
বগুড়া। এই লালগুলো?
বিক্রমপুরের আলু আসতেছে না, জমিনে ছাব্বিশ টাকা কেজি, তারা পাচ্ছে গিয়া নয় টাকা কেজি, দশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
গত বিগত বছরগুলিতে সরকার খালি তাদেরকে হয়রান করেছে।
হ্যাঁ।
ব্যাপারীরা আনে আর কান্দে, নতুন গামছা দিয়ে দেয়, তারা চক্ষু মোছে।
এই পাশটা সব হচ্ছে আলুর মার্কেট। এই পাশটা সব আলুর মার্কেট না ভাই? বলছি এই পাশে সব আলুর মার্কেট।
হ্যাঁ ভাই, এই যে আলু, ওই যে পেঁয়াজ, ওই যে আলু।
দেখেন আলু আর আলু একসাথে, এত আলু, এত বড় বাজার। আমাদের এলাকায় তো এরকম আলু দেখা যায় না, বস্তা বস্তা আলু। বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? কয় কেজি মাথায় কয় কেজি নিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। ও, এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কাচের জন্য বিক্রি, আগামীকাল নিয়ে যাবে।
ও কাচ্চি, ও আচ্ছা, মানে অর্ডার দিয়ে গেছে কাচ্চি ভাই।
হ্যাঁ, অর্ডার হয়ে গেছে কাচের।
ও আচ্ছা, দেখেন এপাশে পুরা আলুর বাজারে চলে আসছি। কারণ বাজারের বেশ কয়েকটা জায়গায় গেলাম, কোনো কোনো জায়গায় আলুর বাজার ভাগ করে দেওয়া আছে। তেমন একটি বাজার হচ্ছে এই আলুর পাইকারি বাজার। ঠিক ওই পাশে পেঁয়াজের বাজার রয়েছে, রসুনের বাজার রয়েছে। এদিকটা পুরো আলুর রাজ্য, মানে যতদিন এদিকে যাবেন, ভিতরে যাবেন, ততই আলু আর আলু। আমার পিছনে দেখেন এই বস্তা ভর্তি, ওনারা ভর্তি করছে আলুগুলো, এভাবে বস্তা ভর্তি করে বিক্রি হচ্ছে। মানে এই জায়গাটাই হচ্ছে পুরো আলুর রাজ্য, মানে বস্তা ভর্তি সব আলু আর আলু। মানে এত আলু আপনি কবে দেখেছেন একসাথে? এরকম দেখতে হলে এই কারওয়ান বাজারে আসতে হবে। কারওয়ান বাজারে যে আলুর পাইকারি বাজার রয়েছে সেখানে আসতে হবে। দেখেন মানে এইরকম ব্যস্ততা মনে হয় আপনাদের সবসময় চলে না? হ্যাঁ, মানে বেচা বিক্রি সবসময় লেগেই থাকে।
নাই থাকে।
রাত্রে বেচা কিনা বেশি, দিনে কম।
রাত্রে কখন রাত্রে কখন বেচা কেনা হয় বেশি?
আজকে দশটার পরে।
রাতে এগারোটা থেকে সকাল আটটা নয়টা পর্যন্ত।
দশটার পরে। তখন কারা কেনাকাটা করতে আসে? যারা বাইরের দোকান যারা আছে,
হ্যাঁ, বাইরে দোকান আলা কিনে নিয়ে যায়,
বাইরের দোকানদার এবং মার্কেটের
অনেক পাইকার,
হুম, তারা রাত্রেবেলা এসে কিনে নিয়ে যায়।
অনেক ঝড়ে আসে।
রাত্রে কিনে আনে।
আর দিনের বেলা মনে হয় একটু খুচরা বিক্রি হয় বেশি।
অনেক কম, দিনের বেলা কম,
দিনের বেলা কম, দিনের বেলা হোটেল পাটে।
দিনে দিনে আপনার কম, হোটেল পাড়ি টুকটাক করে দোকানদার আছে, রাত্রে বেশি।
আচ্ছা আচ্ছা,
রাত্রে বেশি।
এটা গাড়ি দিত।
এগুলো কত কেজি করে? পঞ্চাশ? এখানে কি আলু বাছাই করা হচ্ছে? মানে কোনটা ভালো কোনটা খারাপ এটা আলাদা করে রাখা হচ্ছে নাকি সাইজ অনুযায়ী?
সাইজে আছে খারাপ ভালো আছে।
আচ্ছা
ওটা হচ্ছে আপনার মিডিয়াম, ওটা বড়, এটা বাদ।
আচ্ছা আচ্ছা। কারওয়ান বাজারে এই যে ছোট ছোট দোকান, এই দোকানগুলো কিন্তু সারা রাত খোলা থাকে, চব্বিশ ঘন্টা খোলা থাকে। দিনের বেলার থেকে রাতের বেলায় বেশি বিক্রি হয়। আপনারা যদি এসে দেখতে চান তাহলে দিনের বেলায় আসলে দেখতে পাবেন। এখানে কিন্তু দেখেন আমার দুই পাশ দিয়ে কিন্তু সব আলু, এ পাশে পেঁয়াজ। এই যে আমি পেঁয়াজের বাজারে আবার চলে আসলাম, এখানে আবার সব পেঁয়াজ।
এখানে প্রতিদিন হাজার হাজার মণ আলু বেচা কেনা হয়। ক্রেতা বিক্রেতাদের যেন মিলন মেলা। পাইকারি দামে এখান থেকে কেনা আলু ছড়িয়ে পড়ে শহরের নানা প্রান্তে। বাজারে মেলে দেশি লাল আলু, সাদা আলু আর নানান বিশেষ জাতের আলু, ভিন্ন ভিন্ন দামে ভিন্ন ভিন্ন স্বাদে। কারওয়ান বাজারের আলুর পাইকারি বাণিজ্য শুধু বাজার নয়, দেশের কৃষি অর্থনীতির প্রাণ। আলু যেমন আমাদের খাদ্য তালিকায় এক অবিচ্ছেদ্য উপাদান, তেমনি এই বাজারও দেশের মানুষের জীবনযাত্রায় এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। প্রাণ দিচ্ছে প্রতিদিনের জীবনে, নীরবে অবিচল।
কারওয়ান বাজারে এসে আমি একটা বিপাকে পড়েছি, সেটা হচ্ছে আমি যে পাশ দিয়ে ঢুকেছি সে পাশে দেখছি যে তরকারি বাজার, কাঁচা বাজার। তো এরপরে যেটা আসলাম রসুন, আদা, তারপরে পেঁয়াজ, হ্যাঁ এগুলোর বাজার। এরপরে এই পাশে এসে দেখি আলুর বাজার। অর্থাৎ আমি যেটা ভেবেছিলাম যে আমরা নর্মালি যেরকম বাজার দেখি যে এক জায়গায় সব ধরনের জিনিস পাওয়া যাবে, কিন্তু এটা এত বড় বাজার একদিনে শেষ করা যাবে না। এখানে আপনি এক পাশ দিয়ে ঢুকলে আর এক পাশ দিয়ে বের হবেন, দেখবেন যে অন্য জিনিস দেখছেন। অর্থাৎ আপনি চিনতে পারবেন না, এক পাশ দিয়ে বের ঢুকলে আর এক পাশ দিয়ে ঢুকলে আপনি চিনতে পারবেন না যে আপনি কোন পাশ দিয়ে ঢুকেছেন, এবং আপনি দিক হারিয়ে ফেলতে পারেন। মানে এত বড় বাজার এই জায়গাটা। এই যে শুধু আলু এবং পেঁয়াজ রসুন এই জায়গাটাই শেষ করতে অনেক সময় লেগে যাবে। অনেক দোকান আছে এবং অনেক মানুষের সমাগম হয় এবং বিশাল বড় এলাকা জুড়ে এই বাজার। এবং এটা হচ্ছে যে বিখ্যাত কারওয়ান বাজার, পাইকারি বাজার, খুচরাও বিক্রি হয়। তবে এ দেখেন এখানে কিন্তু পুরা রসুনের একটা বিশাল দোকান, এখানে কিন্তু বস্তা ভর্তি সব রসুন।
পেঁয়াজ, রসুন আর আলুর মতো সাধারণ পণ্য আমাদের জীবনের সঙ্গে কত গভীরভাবে জড়িয়ে তা বোঝা যায় এই বাজারের প্রতিটি কোণে। এই ছিল কারওয়ান বাজারের তিনটি প্রধান খাদ্যপণ্যের সংক্ষিপ্ত চিত্র। আবার দেখা হবে নতুন কোনো বাজারের গল্প নিয়ে।